দর্শক, ব্রেকিং নিউজ, লখনৌর বিপক্ষে হায়দ্রাবাদকে কাঁদিয়ে অবিশ্বাস্য ম্যাচ জয়। সংবাদ মাধ্যমে এসে তাসকিন আহমেদকে নিয়ে দারুণ সুখবর দিয়ে যা বলল লখনৌর অধিনায়ক ঋষভ পন্থ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইন্ডিয়া প্রিমিয়ার লিগ আইপিএলে দিনের একমাত্র ম্যাচে প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় হায়দ্রাবাদ। এরপর শুরুতে তারা কিছু উইকেট হারালেও এরপর দলের বাকি ব্যাটাররা ছিল দারুণ ছন্দে, যার ফলে তাদের ব্যাটিংয়ে লড়াকু একশো একানব্বই রানে টার্গেট ছুড়ে দেয় লখনৌকে। জবাবে লখনৌ শুরুতেই ছিল তাদের ব্যাটিং তাণ্ডব। এরপর মাঝে কয়েকটি উইকেট হারালেও তেমন কোনো চাপে পড়তে হয়নি লখনৌকে। এরপর অবশ্য হেসে খেলে কোনো প্রকার চাপ ছাড়াই ম্যাচ জিতে যায় লখনৌ। আর তাই এই ম্যাচ জয়ে তাসকিনকে নিয়ে লখনৌর অধিনায়ক ঋষভ পন্থ বলেন, তাসকিন ভালো মানের একজন বোলার, আমরা তাকে অচিরে আমাদের টিমের সাথে যুক্ত করব, কারণ আমাদের ব্যাকআপ বোলার দরকার, তাই আমরা আমাদের দলের সঙ্গে যুক্ত করব তাসকিনকে।